নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে একটা বোতলের সাহায্যে এত সুন্দর চানাচুর তৈরি করে কিভাবে সম্ভব। খুবই সহজ, এটা তৈরি করে নেওয়ার খেতে তো ভীষণ মজা, দোকানে কেনা চানাচুরের থেকেও এর স্বাদটা বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, আজকে চানাচুর তৈরি করে দেখাবো। এর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ বেসন, আর বেসনটাকে আগে থেকে চেলে নিয়েছি যাতে করে এর ভিতরে কোনো দানাদার অংশ না থাকে। এরপরে মাঝে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নেব। একসাথে পানি দিয়ে এই কাজটি করতে যাবেন না, সেক্ষেত্রে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটি আবার। এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্বে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম পাতলাও না আবার শক্তও না, টাইট একটা ডোয়ের মতো হবে না, ঠিক এরকম একটা ঘনত্ব তৈরি করে নিয়েছি। এবার একটা গ্লাসের মাঝে একটা পলিথিন দিয়ে এর ভিতরে এর চার ভাগের তিন ভাগ ভরে নিয়েছি। পলিথিনের মধ্যে ভরে নিলে সেক্ষেত্রে বোতলের মধ্যে ভরতে সুবিধা হবে, সেই জন্য একটা পলিথিনে ছিদ্র করে বোতলের মধ্যে ভরে নিলাম। আর বোতলের ঢাকনাটাকে আমি ছিদ্র করে নিয়েছি আগে থেকেই, এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার যে অবশিষ্ট এক ভাগ বেসনের ব্যাটার রেখেছিলাম তার মাঝে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমি বুন্দিয়া তৈরি করে নিব। এবার এটাকে একটা সাইডে রেখে আমি চানাচুরগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে সেই পর্যায়ে বুন্দিয়াগুলোর মাঝে ছেড়ে দিচ্ছি। যেহেতু তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি তাই বুন্দিয়াগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। আর একটা ছিদ্রযুক্ত একটা চামচের সাহায্যে এই কাজটি আমি করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এবার এটাকে সাইডে রেখে দিয়ে দ্বিতীয় বেজে আবার ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা লালচে কালার চলে আসবে সেই পর্যায়ে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। সামান্য ভেজে নিলে হবে না, সেক্ষেত্রে আবার এগুলো ক্রিস্পি হবে না, খুব অল্পতে নেতিয়ে যাবে। আর আপনি যদি ঠিকঠাক সুন্দরভাবে লালচে কালার করে ভেজে নিতে পারেন সেক্ষেত্রে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আর অনেক বেশি ক্রিস্পি হবে। এই পর্যায়ে আমি চানাচুরটা তৈরি করে নেব, তাই এর মাঝে দিয়ে দিচ্ছি। দেখি বুঝতে পারছেন কিভাবে চানাচুরটা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি সমস্ত চানাচুরগুলো তৈরি করে নেব। এটা তৈরি করে একদম সহজ। চানাচুরটাও খুব সুন্দরভাবে লালচে কালার করে ভেজে নেব, উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে রেখে আমি মোটা চানাচুরটা তৈরি করে নেওয়ার জন্য অন্য একটা ঢাকনা লাগিয়ে নিয়েছি। ঢাকনাটা একটু বড় করে ছিদ্র করে নিয়েছি, সেটা দিয়ে মোটা চানাচুরটা তৈরি করে নিচ্ছি। এবার চানাচুরটাকেও সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে আমি বাদামগুলোকে এর মাঝে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চিড়া কিংবা ডাবলি বুট এগুলো থাকে সেগুলোও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি শুধু বাদাম দিয়ে এটা করে নিলাম। সব কিছু মিক্স করে নেব। এবার প্রথমে বুন্দিয়াটা দিয়ে দিচ্ছি, এরপর মোটা চানাচুরগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। দেখি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে।
সবশেষে দিয়ে দিচ্ছি বাদাম। এবারে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চানাচুর মশলা। এর জন্য নিয়েছি হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ বিট নুন। আমি বিট নুনটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বিট নুনটা দিলে চানাচুর সেই দোকানে কেনা চানাচুরের সেই টেস্টটা পাওয়া যায়। এবার সব কিছু একত্রে মিশিয়ে নিব, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই চানাচুরটা আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন প্রায় মাস জুড়ে। ভীষণ মজা এই চানাচুরটি। আশা করছি আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।